প্রত্যেকটা দেশেই কোটা আছে, যেমন ইন্ডিয়ায় কোটা আছে, একটা ফ্যামিলি একবারে একটা কোটা পাবে, তারপর শেষ হয়ে যাবে। কিন্তু আমরা দেখতেছি যে কোঠা, কোঠার পর কোঠা, যে আমি পাবো, আমার ছেলে পাবে, আমার নাতি পাবে, সবে। এটা আসলে বৈষম্য, রাষ্ট্রের জন্য এটা বৈষম্য, এটা উচিত না। কিন্তু এটা কি, যারা কোঠা সুবিধাভোগী, সেটা আরও চাচ্ছে কোঠা, এজন্য এর জন্য কি আন্দোলন হয়েছে, এটা বৈষম্য, এটা বৈষম্যের জন্য কি ন্যায়ের জন্য আন্দোলন হয়েছে। এটা কি হয়েছে, শেষ পর্যন্ত সরকারের বিরুদ্ধে আন্দোলন চলে গেছে, এক দফা দাবিতে সরকার উৎখাত। কিন্তু এটা কি সফল হয়েছে, আমাদের সাবেক প্রধানমন্ত্রী দেশ ত্যাগের মাধ্যমে কি এটা সফল হয়েছে। এটাকে আসলে কি এটা থেকে শিক্ষা গ্রহণ করে আমরা যে অন্যায় করা কখনো উচিত না, ন্যায়ের পথে থাকলে সাধারণ জনগণই থাকবে। এটা আমাদের রাষ্ট্র, আমরা সবসময় ন্যায়ের পথে থাকবো। আমাদের সুশিক্ষা গ্রহণ করতে হবে, আমরা এমন দলকানা না হই, অন্ধভক্ত না হই, ন্যায়ের পক্ষে থাকি, সত্যের পক্ষে থাকি, তাহলে আমাদের কি যেমন ইহ জগৎ এবং পরকালীন জগতে, দুইটা জগতে আমরা সফলকাম হতে পারবো। আর এত সুন্দর আয়োজন করার জন্য বৈষম্য ছাত্রদের ধন্যবাদ জানাচ্ছি যে এত সুন্দর ডকুমেন্টারি আমাদের ছোট ছোট কচিকাঁচা বাচ্চারা দেখতে পাচ্ছে। এটা আসলে কি উচিত সবাইকে জানানো, দোরগোড়ায় পৌঁছে দেওয়া, যে এটা কীভাবে সম্ভব হয়েছে। আমরা নেট ছিল না, প্রতিদিন অনলাইনে ছিলাম, দেখছি যে কি হচ্ছে, নেট নাই, কীভাবে দেখবো, সব বন্ধ হয়ে গেছে, অনেক দেখতে পারিনি। কিছু কিছু এখানে বিষয় ছিল যেটা নতুন, যেটা আমরা দেখতে পাইনি নেটের কারণে, কিন্তু অধিকাংশ বিষয় আমরা কি দেখতে পাচ্ছি নেটের পরবর্তী সময়। তা ধন্যবাদ এই উদ্যোগ নেওয়ার জন্য আপনাকে, আমাদের শিক্ষকদের, আমাদের ছাত্রছাত্রীর পক্ষ থেকে আপনাদের অশেষ ধন্যবাদ। আপনারা প্রতিটা প্রতিষ্ঠানে এরকম যান, দেখান, আমাদের শিক্ষার্থীরা দেখুক, জানুক এবং তারা উৎসাহিত হোক, যেন এটা সম্পর্কে ভালো সুষ্ঠু ধারণা পেতে পারে। ধন্যবাদ সকলকে।